আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে 12 রবিউল আউয়াল, প্রিয় নবীজির জন্মবার্ষিকী উপলক্ষে চট্টগ্রামের জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসাত্তুন প্রতি বছরের ন্যায় আজিও জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পালিত করি থাকে। এবং সারাদিন ব্যাপী ঈদ গানরে খুব সুন্দরভাবে হারাই থাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী সকল। তো ওনারা দেখতে লাগুন যথেষ্ট পরিমাণ সাংগঠনিক স্বেচ্ছাসেবী এবং ছাত্র বিভিন্ন বয়সের মানুষ সকল এটা উপস্থিত হয়ে আমরা দেখতে পারি। তো প্রতি বছর যথেষ্ট পরিমাণ বড়ভাবে এই জুলুস গান পালন করা হয় বলে আমরা জানি এবং আমরা বিভিন্ন বিগত সময়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা দেখি দেখি। আমরা দেখতে পাই এটা যথেষ্ট পরিমাণ মানুষের ঢল, লক্ষ লক্ষ হাজারো হাজারো মানুষ এই সকালের সময়ের মধ্যে এটা উপস্থিত হই। এছাড়াও আরা মুরাদপুর এবং বিবিরহাট মোড়ের মধ্যে যথেষ্ট পরিমাণ মানুষের আরা দেখতে পাচ্ছি। আর এখন আমরা দেখাইতাম যাই চট্টগ্রামের সুন্নিয়তের ক্যান্টনমেন্ট যেটা হয় জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার মাঠ প্রাঙ্গণ ও এর সামনের স্থানগান এটা কি পরিমাণ মানুষ অনরা উপস্থিত হইয়ে। দর্শক শ্রোতা, ওনারা দেখতে লাগুন ইন্দি আর যেদূর দেখির এদূর ব্যাক মানুষের মাথা ওনারা দেখতে লাগুন যথেষ্ট পরিমাণ মানুষ এটা উপস্থিত হয়ে যথেষ্ট পরিমাণ মানুষজন এটা দেখা যায় আর দেখতে পারে। এবং এটা প্রশাসনিক কর্মকর্তা আর দেখতে পারে যারা সুন্দরভাবে এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী পালনের পক্ষে তারা সবসময় সুরক্ষতা নিশ্চিত করি বেলা তারা সবসময় টহলত আছে। এবং এছাড়াও বিভিন্ন আরা ছাত্র ছাত্র অলরে এডে দেইত ফারি, তারা এই জুলুসগানরে উদযাপন গরিবার লাই এবং নিজ দায়িত্ব পালন গরের। তারা স্বেচ্ছাসেবক হিসেবে যথেষ্ট পরিমাণ অনড় এবং অটল আছে। কোনো দুর্ঘটনার কারণে কোনো যাতে সমস্যা ন হয়।
প্রিয় নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমতুল নবী, কামলিওয়ালা নবী, মাহবুব নবী, সরকারে দু আলম, নূরে মুজাসসাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের এই দিনে সুবহে সাদেকের সময় এই ধরার বুকে এসে আপনার অন্যায়, নির্যাতিত, এমনকি মানবতাহীন মানুষদেরকে যিনি মানবতা ফিরিয়ে দিয়েছেন, সে হায়াতুন নবী, কামলিওয়ালা নবী, মাহবুব নবী আজকের এই দিনে তশরিফ এনেছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আর আমার নবীর খুশিতে আল্লাহ পাক স্বয়ং কোরআনে পাকের মধ্যে বলেছেন, হে আমার বান্দারা, হে আমার বান্দারা, খেয়াল করো, আমি রসুলকে এমনে পাঠাই নাই, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এবং নবীকে পাওয়ার পর আল্লাহ বলেছেন, মাহবুব নবী, আপনি আপনার জবান দিয়ে আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এটুকু বলেছেন। এখান থেকে আমরা বুঝতে পারি রব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকের মধ্যে রসুলকে পাওয়ার পর কুল বিফাদলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত যখন কোনো ধরনের ফজল পাবে এবং নিয়ামত পাবে, এই ফজল এবং নিয়ামত নিয়ে ফাবিযালিকা ফালইফরাহু, তারা যেন খুশি উদযাপন করে, সেটা করার জন্য আল্লাহ স্বয়ং আমাদেরকে দিয়েছেন।
সম্মানিত দর্শক শ্রোতা, অনরা দেখতে লাইগ্গন এডে যথেষ্ট পরিমাণ মানুষের ভিড় এবং আঁরা এডে দেইত ফারি হাজার হাজার মানুষ এডে উপস্থিত অইয়ে।
12 রবিউল আউয়াল ঘুরে এসেছে, সকল ঈদের সেরা ঈদ ঘুরে এসেছে। 12 রবিউল আউয়াল ঘুরে এসেছে, 12 রবিউল আউয়াল ঘুরে এসেছে, সকল ঈদের সেরা ঈদ ঘুরে এসেছে। রহমতুল আলামিন, রহমতুল আলামিন তশরিফ এনেছে, 12 রবিউল আউয়াল ঘুরে এসেছে, 12 রবিউল আউয়াল ঘুরে এসেছে। চল রে চলো সবে চলো নবীর জুলুসে, চল রে চলো সবে চলো নবীর জুলুসে। 12 রবিউল আউয়াল ঘুরে এসেছে, 12 রবিউল আউয়াল ঘুরে এসেছে। মানব দানব ভরে গেল মানে ত্রিভুবনেতে, ত্রিভুবনেতে। নূর নবীজির চরণ ধুলার চির আশাতে, চির আশাতে। রবিউল আউয়াল আল্লাহ, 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 আল্লাহ। রবিউল বলে আল্লাহ আশা পুরাইছে। বাহরাই রবিউল আউয়াল ঘুরে এসেছে, বাহরাই রবিউল আউয়াল ঘুরে এসেছে। সকল ঈদের সেরা ঈদ ঘুরে এসেছে, সকল ঈদের সেরা ঈদ ঘুরে এসেছে। রহমতুল লিল আলামিন, রহমতুল লিল আলামিন তশরিফ এনেছে। বারোই রবিউল আউয়াল ঘুরে এসেছে, বারোই রবিউল আউয়াল ঘুরে এসেছে। প্রিয় নবীর আগমন এমন খুশির দিন, এমন খুশির দিন। বারোই রবিউল আউয়াল এমন খুশির দিন, এমন খুশির দিন। রহমতের বাতাসে বরসে আসমান আর জমিন, আসমান আর জমিন। পাপী বান্দার মুখে আল্লাহ, পাপী বান্দার মুখে আল্লাহ হাসি ফুটাইছে। বাহরাই রবিউল আউয়াল ঘুরে এসেছে, বাহরাই রবিউল আউয়াল ঘুরে এসেছে। সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ ঘুরে এসেছে। বারোই রবিউল আউয়াল ঘুরে এসেছে, বারোই রবিউল আউয়াল ঘুরে এসেছে। রহমতুল লিল আলামিন আগমন, রহমতুল লিল আলামিন, রহমতুল লিল আলামিন তশরিফ এনেছে। রহমতুল লিল আলামিন, রহমতুল লিল আলামিন তশরিফ এনেছে। বারোই রবিউল আউয়াল ঘুরে এসেছে, বারোই রবিউল আউয়াল ঘুরে এসেছে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দেব স্লোগান, দেব স্লোগান। নারায়ে রিসালাত বলে গায়েব নবীর শান, গায়েব নবীর শান, গায়েব নবীর শান, গায়েব নবীর শান। যে নবীর কারণে আল্লাহ, যে নবীর কারণে আল্লাহ সকল করেছে। বারোই রবিউল আউয়াল ঘুরে এসেছে, বারোই রবিউল আউয়াল ঘুরে এসেছে। সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ ঘুরে এসেছে, 12 রবিউল আউয়াল ঘুরে এসেছে, 12 রবিউল আউয়াল ঘুরে এসেছে। এলেন বান্দা আল্লাহর হাবিব সাদের। 12 রবিউল আউয়াল ঘুরে এসেছে, সকল ঈদের সেরা ঈদ ঘুরে এসেছে। 12 রবিউল আউয়াল ঘুরে এসেছে, 12 রবিউল আউয়াল ঘুরে এসেছে, সকল ঈদের সেরা ঈদ ঘুরে এসেছে। রহমতুল আলামিন, রহমতুল আলামিন তশরিফ এনেছে, 12 রবিউল আউয়াল ঘুরে এসেছে, 12 রবিউল আউয়াল ঘুরে এসেছে। চল রে চলো সবে চলো নবীর জুলুসে, চল রে চলো সবে চলো নবীর জুলুসে। 12 রবিউল আউয়াল ঘুরে এসেছে, 12 রবিউল আউয়াল ঘুরে এসেছে। মানবে দানব হোরে গেলমান ত্রিভুবনেতে, ত্রিভুবনেতে। নূর নবীজির চরণ ধুলার ছিল আশাতে, ছিল আশাতে। রবিউল আউয়াল আল্লাহ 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 আল্লাহ, রবিউল আউয়াল আল্লাহ আশা পুরাইছে। 12 রবিউল আউয়াল ঘুরে এসেছে, 12 রবিউল আউয়াল ঘুরে এসেছে। সকল ঈদের সেরা ঈদ ঘুরে এসেছে, সকল ঈদের সেরা ঈদ ঘুরে এসেছে। রহমতুল আলামিন, রহমতুল আলামিন তশরিফ এনেছে, 12 রবিউল আউয়াল ঘুরে এসেছে, 12 রবিউল আউয়াল ঘুরে এসেছে। প্রিয় নবীর আগমন এমন খুশির দিন, এমন খুশির দিন, 12 রবিউল আউয়াল এমন খুশির দিন, এমন খুশির দিন। রহমতের বাতাসে বরসে আসমান আর জমিন, আসমান আর জমিন। পাপী বান্দার মুখে আল্লাহ, পাপী বান্দার মুখে আল্লাহ হাসি ফুটাইছে। 12 রবিউল আউয়াল ঘুরে এসেছে, 12 রবিউল আউয়াল ঘুরে এসেছে। সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ ঘুরে এসেছে। 12 রবিউল আউয়াল ঘুরে এসেছে, 12 রবিউল আউয়াল ঘুরে এসেছে। রহমতুল লিল আলামিন আগমন, রহমতুল লিল আলামিন, রহমতুল লিল আলামিন তশরিফ এনেছে। রহমতুল লিল আলামিন, রহমতুল লিল আলামিন তশরিফ এনেছে। 12 রবিউল আউয়াল ঘুরে এসেছে, 12 রবিউল আউয়াল।